আলহামদুলিল্লাহ, আজ গরুগুলোকে কৃমিমুক্ত করে দিলাম। গরুকে সঠিক সময় এবং সঠিকভাবে কৃমিমুক্ত না করালে গরুর পরিবর্তন হবে না। তাই যথাযথ সময়ে গরুকে কৃমিমুক্ত করাতে হবে। অনেকের দেখা যায় গরুকে খাবারের সাথে এবং যে কোনো সময় কৃমি ট্যাবলেট খাওয়ায় দেয়। আসলে এটা কোনো সঠিক নিয়ম না। গরুকে কৃমিমুক্ত করার সঠিক সময় হলো খালি পেটে সকালবেলায় কৃমি ট্যাবলেট খাওয়াতে হবে। আর ট্যাবলেট খাওয়ানোর পর 1 থেকে 1.5 ঘন্টা পর খাবার দিবেন, তার আগে দিবেন না। তা না হলে ওষুধের কার্যকারিতা কমে যাবে। তো আজ আমি আমার গরুগুলোকে যেহেতু কৃমিমুক্ত করাবো, তো সেজন্য একমির কোম্পানির এলটি ট্যাবলেট নিয়ে নিলাম। ট্যাবলেটগুলোকে ভালো করে গুঁড়ি করে পানির সাথে মিশিয়ে খাওয়াই দেব। এখানে আমার সাদা যে ছোট গরুটা আছে তার ওয়েট হারে 3টা ট্যাবলেটই যথেষ্ট, এবং যে কালো গরুটা আছে তার ওয়েট হারে 4টা ট্যাবলেট তার জন্য যথেষ্ট।
আর
এভাবে যদি আপনি গরুকে ওষুধ খাওয়ান, অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, যাতে করে ওষুধ খাওয়ানোর সময় গরুর শ্বাসনালীতে না ঢুকে, তা না হলে সমস্যা হয়ে যেতে পারে। তার জন্য মুখে ধরে জিহ্বাটা চাপ দিয়ে জিহ্বার উপর দিয়ে খাওয়াই দিবেন। আলহামদুলিল্লাহ, আমি এভাবে খাওয়াই, কোনো সমস্যা হয় নাই। আর আপনারা যদি এভাবে না পারেন একা, তাহলে কাউকে সাথে নিয়ে খাওয়াই দিবেন।